নারায়ে তাকবীর। শামীম সাঈদীর আগমন নীলফামারীর পক্ষ থেকে, পাবলিঝাড়ের পক্ষ থেকে, চড়াই খোলার পক্ষ থেকে, চাপড়ার পক্ষ থেকে, মাজারউদ্দিন মডেল মাদ্রাসার পক্ষ থেকে, ডক্টর খায়রুল আনামের পক্ষ থেকে।
শেখের বেটি বলে পালায় না? শেখের বেটি কি পালায়? তাহলে কি শেখের বেটি সে? আমি জানি না, আমার সন্দেহ আছে। তো শেখের বেটি, শেখের বেটি গণভবনে বসে অফার দিতেন, জামাত ইসলামী ছেড়ে দেন, নতুন দল করেন, আরামে থাকেন, মিছিল করেন, মিটিং করেন, কোনো মামলা থাকবে না, জামাত ইসলামী ছেড়ে দেন। ছেড়েছেন? আল্লাহকে খুশি করার জন্য তিনি তা করেন নাই, আপোষ করেন নাই। যে হাসি দেখেছিলেন হাসপাতালে, সেই হাসি কিন্তু তার প্রতিবাদের হাসি ছিল। তার হাসিতে তিনি বুঝিয়ে গেছেন, তেরো বছর নয়, ছাব্বিশ বছর, তিরিশ বছরও জেলে রাখলে সাঈদীর মাথাকে নত করানো যাবে না। আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ তিনি কোরআনের দাওয়াত দিয়েছেন এবং স্বপ্ন দেখতেন কোরআনের রাজ প্রতিষ্ঠার। আমরা এখন তিনি নেই, তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুন। কিন্তু তার সেই স্বপ্ন, তার সেই স্বপ্নকে বাস্তবায়ন করবে কারা? আমরা। কিভাবে? আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. আলহামদুলিল্লাহ, একটি বিশেষ ক্ষণে, একটি বিশেষ সময়ে আপনাদের কাছে হাজির হলাম। ভালো আছেন আপনারা?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমিও আপনাদের মতন ভালো আছি। আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন, দয়া করেছেন, মায়া করেছেন, করুণা করেছেন, সুস্থ রেখেছেন। অনেক দূর থেকে এসেছি, তারপরেও কথা বলার সুযোগ পাচ্ছি। আল্লাহ অনেক ভালো রেখেছেন। যদি ভালো না রাখতেন কথা বলার সুযোগ ছিল? আল্লাহ ভালো রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। এত সুন্দর দুইটা চোখ দিছেন, এত সুন্দর এই দুনিয়া দেখাচ্ছেন, আপনাদের সকলকে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি কিনা? আপনারাও দেখতে পাচ্ছেন। আল্লাহ শুকরিয়া আদায় করবেন না? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দুইটা হাত দিছেন, দুইটা পা দিছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ কত ভালো রেখেছেন। কত মানুষ আছে চোখ নাই, কত মানুষ আছে হাত নাই, কত মানুষ আছে পা নাই, কত মানুষ আছে বিছানায় কাতরাচ্ছে, আছে কিনা? আমার কাছে একটু আগে একজন আসলেন, এক ভাই, তার ছোট ছেলে, চার মাস বয়স বাচ্চার, তার হার্টের মাঝখান থেকে ফাঁকা, ছিদ্র হয়ে আছে, ফাঁকা হয়ে আছে, ফাঁকার কারণে রক্তপাত হচ্ছে। সেই মায়ের কত কষ্ট, বাবার কত কষ্ট, আর চার মাসের বাচ্চা সে তো কিছুই জানে না, কিছু বলতেও পারে না, তার কত কষ্ট। ভালো আছেন কি না? আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহকে খুশি করেন। যে অবস্থায় থাকি না কেন, বিপদে থাকি, মুসিবতে থাকি, রোগে থাকি, শোকে থাকি, জেলে থাকি, রিমান্ডে থাকি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কারণ এর থেকেও খারাপ অবস্থায় আল্লাহ ফেলতে পারতেন, এর থেকেও আরো বড় বিপদে ফেলতে পারতেন, এর থেকেও বড় রোগ দিতে পারতেন। আজকে দুইটা চোখ আছে সুন্দর দেখি, চোখ নাই করে দিতে পারেন। দুইটা হাত আছে, হাত দিয়ে শক্তি দেখাই, মারামারি করি, ঠেলাঠেলি করি, এই হাতের শক্তি এক মুহূর্তে দেখবেন নাই হয়ে গেছে। করতে পারেন কি না? কে পারেন? একমাত্র আল্লাহ পারেন, সর্বশক্তিমান আল্লাহ পারেন। আর যে আল্লাহ এত কিছু দিলেন আপনাকে, এত বুদ্ধি দিলেন, এত বুদ্ধি, যে বুদ্ধি দিয়ে মানুষের জমি দখল করে খাই নাকি?
তো সেই আল্লাহরে ধন্যবাদ জানাবেন না? ধন্যবাদ জানানো উচিত কিনা? আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার। সর্ব অবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করা দরকার। আপনাদের কোরআনের পাখি আল্লামা সাঈদী যে অবস্থায় থাকতেন না কেন সবসময় বলতেন আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছেন। কিরকম? এই যে শীতের মধ্যে আপনারা বসে আছেন, কত সুন্দর একের সাথে একজন মিশে বসে আছেন। যদি এই গরমের সময় হতো তাহলে বসে থাকতেন এভাবে? পারতেন না। শীতের জন্য কাছাকাছি হয়ে আছেন, ভালো লাগতেছে, গরম লাগতেছে, তাই না? শীত কম লাগতেছে। জেলে গেছেন কতজন? জেলে হাত উঁচা করার দরকার নাই, অসংখ্য মানুষ জেলে গেছেন। জেলে গেছেন যারা তারা জানেন জেলে কি দরজা আছে? কি আছে? শিক আছে। কত শিক? কেউ কেউ বলে ষোলো শিক, কেউ বলে চোদ্দ শিক। তা আল্লামা সাঈদী সেই ষোলো শিকের ভিতরে ছিলেন। বিছানা ছিল না, খাট ছিল না, ফ্লোরের উপরে থাকতেন, একটা তোষকের উপরে। ওই লোহার শিক ছিল, সেই লোহার শিকের ভিতর থেকে এইরকম শীতের ঠান্ডা হাওয়া, কনকনে বাতাস ওই শিকের ভিতর থেকে ঢুকতো। কম্বলে কি শীত মানে? আমরা তো দরজা জানলা বন্ধ করে কম্বলের তলে ঢুকে যায় ঘুমাই। কম্বলে শীত মানে? মানে না, ঘুম হয় না, কষ্ট পায়। কিন্তু সেই কষ্ট পাওয়ার পরেও পরের দিন যখন দেখা হতো জিজ্ঞেস করতাম কেমন আছেন? বলতো আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে, আল্লাহ অনেক ভালো রেখেছে। দেখছেন না ভালো রাখার দৃশ্য? একদম শেষ দৃশ্য, শেষ দৃশ্য, একদম মিষ্টি মধুর হাসি, জান্নাতি হাসি। আপনাদের সকলকে সালাম দিছেন, আসসালামু আলাইকুম। কি অ্যাম্বুলেন্স থেকে নামলেন, হুইল চেয়ারে বসালেন, সবাইকে সালাম দিলেন। কেউ একজন জিজ্ঞেস করলেন কেমন আছেন, কষ্ট হচ্ছে? তিনি বললেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এরা আছে না? কারা কারা রক্ষীরা ছিল না? তাদেরকে এইভাবে দেখিয়েছে, এরা আছে না, এরা আমাকে অনেক দেখে শুনে রেখেছে বলেছিল, মনে আছে? সুন্দর একটি হাসি দিলেন। হাসি দেওয়ার পরে হাসি দেওয়ার পরে তিনি হাসপাতালে নিয়ে গেল তাকে। আপনাদের মতন অসংখ্য মানুষ হাসপাতালের গেটে দাঁড়ায় ছিল। ওই অসংখ্য মানুষের মধ্যে আমার পরিবারের, আমার ভাইয়েরা, আমার আত্মীয় স্বজনেরাও ছিল।
কোনো মানুষকে তাকে দেখা করার সুযোগ দেওয়া হয় নাই। দেওয়া হয়েছে? আমার ভাইয়েরা ডাক্তারের কাছে, অ্যাডমিন অফিসারের কাছে, পুলিশের কাছে, মন্ত্রীর কাছে, সকলের দরজায় নক করেছে, একটুবার দেখা করার সুযোগ করে দেন। একটা সেকেন্ডের জন্য দেখা করার সুযোগ দেওয়া হয় নাই। হাসপাতালের মধ্যে ভিডিও দেখছেন না আপনারা? বিছানার মধ্যে বসে আছেন আরাম করে, উনি কি হার্টের অ্যাটাকের পেশেন্ট মনে হয়েছে? সেই মানুষটাকে সন্ধ্যার সময় জানানো হলো তিনি দুনিয়াতে আর নাই। তার এই মৃত্যু কি স্বাভাবিক মৃত্যু? তাকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যার বিচার চাই। বিচার চান? কারা কারা বিচার চান? কোন শহীদের রক্ত বৃথা যাবে না, আবু সাইদের রক্ত বৃথা যাবে না, মুগ্ধের রক্ত বৃথা যাবে না। আমরা সকল বৈষম্যকে দূর করব ইনশাআল্লাহ, এবং বৈষম্য দূর করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব, একটি কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। সময় আসবে, সেই দিকেই আমরা এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা বিচার চান, আপনারা সকলে হাত উঠা করলেন, আমি দেখলাম, আমি দেখলাম বিচার চাই, সকলে বিচার চাই। আমি দেখলাম বিচার কেমনে করব, সেই প্রশ্নের জন্যই বললাম যে বিচার চাই। বিচার কেমনে করব? আপনারা আল্লামা সাঈদীকে ভালোবাসেন কয়জন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লামা সাঈদীকে আপনাদের আত্মীয় হন তো ভালোবাসেন কেন? আল্লামা সাঈদীর যে স্বপ্ন, প্রতিটা মাহফিলের শেষে তিনি বলতেন, কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয়। তিনি চলে গেছেন, তিনি তিনি চলে গেছেন কোরআনের পাখি, কোরআনের পাখি হয়ে উড়ে উড়ে চলে গেছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে জান্নাতে সবুজ পাখি হিসাবে কবুল করে নিন, তার কবরের সাথে জান্নাতের সুড়ঙ্গ তৈরি করে দিন, তার কবরকে জান্নাতের নূর দিয়ে সাজিয়ে দিন, তার তিনি শুয়ে আছেন জান্নাতি পোশাকে ঘুম পড়িয়ে দিন।
আল্লাহ তাআলা আবার যেদিন হাসরের দিন, বিচারের দিন যেদিন উঠাবেন, তখন আবার তাকে সেই শাহাদাতের মর্যাদায় শহীদি মানুষ হিসাবে দাঁড় করাবেন। সেই দিন আমরাও পাশে থাকবো ইনশাআল্লাহ। রাজি আছি? রাজি আছি কোনটা? কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য নাকি শুধু জান্নাতে যাওয়ার জন্য? জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতে যাওয়া যাবে না যদি আমরা কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য একজন কর্মী না হতে পারি। তো কর্মী হতে রাজি আছি ইনশাআল্লাহ। আমরা সেই দিকে যাব কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য। আপনাদের প্রিয় কোরআনের পাখি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, তেপ্পান্নটি বছর কোরআনের দাওয়াত দিয়েছেন। এবং কোরআনের দাওয়াত দিয়ে কোরআনের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার কারণে তার হাতের উপরে হাত রেখে হাজারো অমুসলিম আপনার আমার প্রিয় ধর্ম ইসলামকে কবুল করেছেন। অসংখ্য মানুষ, লাখো লাখো মানুষ, পথহারা মানুষ পথের দিশা পেয়েছে। যে মানুষটির মুখে দাড়ি ছিল না, তার বক্তব্য শুনে দাড়ি রেখেছে। যে মানুষটা নামাজ পড়তেন না, তার কথা শুনে নামাজ পড়া ধরেছেন। যে মানুষটা বাবা মার সাথে সৎ আচরণ করতেন না, তিনিও বাবা মার সাথে ভালো আচরণ করা শুরু করেছে। হয়েছে কিনা? সত্য কিনা? মিথ্যা বললাম? গল্প বললাম? সত্য বললাম। শুধু কোরআনের দাওয়াত দেওয়ার জন্যই তার উপরে বিপদ এসেছে। তিনি যদি কোরআনের দাওয়াতের পরিবর্তে পিরালি করতেন, পারতেন কিনা? আপনারা জানেন তার দুই দরবার শরীফের পিরালি করার সার্টিফিকেট ছিল। কোন কোন দরবার জানেন? সরসিনা দরবার আর ফুরফুরা দরবার। এই দুই দরবার থেকে তাকে পীরগিরি পীরগিরি করার জন্য বলা হয়েছিল, কিন্তু তিনি এই সুন্দর পথ, আরামের পথ, আরামের জায়গা নেন নাই। জেলের মধ্যেও তার যাওয়া লাগতো না, জেলেও তার থাকা লাগতো না। যদি কিনা ওই যে পালিয়ে যাওয়া, কি যেন শেখের বেটি, শেখের বেটি বলে পালায় না, শেখের বেটি কি পালায়? তাহলে কি শেখের বেটি সে? আমি জানি না, আমার সন্দেহ আছে। তো শেখের বেটি, শেখের বেটি গণভবনে বসে অফার দিতেন, জামাত ইসলামী ছেড়ে দেন, নতুন দল করেন, আরামে থাকেন, মিছিল করেন, মিটিং করেন, কোনো মামলা থাকবে না, জামাত ইসলামী ছেড়ে দেন। ছেড়েছেন? আল্লাহকে খুশি করার জন্য তিনি তা করেন নাই, আপোষ করেন নাই। যে হাসি দেখেছিলেন হাসপাতালে, সেই হাসি কিন্তু তার প্রতিবাদের হাসি ছিল। তার হাসিতে তিনি বুঝিয়ে গেছেন, তেরো বছর নয়, ছাব্বিশ বছর, তিরিশ বছরও জেলে রাখলে সাঈদীর মাথাকে নত করানো যাবে না। আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ তিনি কোরআনের দাওয়াত দিয়েছেন এবং স্বপ্ন দেখতেন কোরআনের রাজ প্রতিষ্ঠার। আমরা এখন তিনি নেই, তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুন। কিন্তু তার সেই স্বপ্ন, তার সেই স্বপ্নকে বাস্তবায়ন করবে কারা? আমরা। কিভাবে? কোরআনের কোরআনের রাজ প্রতিষ্ঠার মাধ্যমে। কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কোরআনের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। একটা সময় তিনি বলেছিলেন, প্রতিটা ঘরে ঘরে জামাত ইসলামীর নাম উচ্চারিত হবে। হয়েছে কিনা? আমরা পাঁচজনে মিলে কথা বললে বলতো ষড়যন্ত্র করছে, নাশকতার পরিকল্পনা করছে, চক্রান্ত করছে, সরকার উৎখাতের পরিকল্পনা করছে, ধরে নিয়ে মামলা, কি আমরা কি জঙ্গি, ডান্ডা বেরি পড়াতো না? শেষমেশ তো বুঝে গেল যে আর পারবে না, আর থাকতে পারতেছে না। তখন কি করলো? নিষিদ্ধ ঘোষণা করলো। এখন নিষিদ্ধ হয়ে গেছে কারা? কারা নিষিদ্ধ হয়ে গেছে? নিষিদ্ধ হলেই তাদের গুনাহকে মাফ করা যাবে না। তারা যে আঠাইশে অক্টোবরে মানুষকে লগি বৈঠা দিয়ে হত্যা করেছে, নৃত্য করেছে, সেই বিচার আমরা করবো ইনশাআল্লাহ। আলেম ওলামাদেরকে শাপলা চত্বরে পাঁচই মেতে রাতের আধারে লাইট অফ করে দিয়ে পাখির মতন গুলি করে হত্যা করেছে, বিচার করব আমরা ইনশাআল্লাহ। আমাদের গৌরব সেনাবাহিনীর সাতান্ন জন অফিসারকে হত্যা করেছে, আমরা এটারও বিচার করব ইনশাআল্লাহ। ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত এই দুই হাজার আমার কলিজার টুকরা সন্তান সমতুল্য ছাত্রদেরকে হত্যা করেছে, এরও বিচার হবে ইনশাআল্লাহ। ন্যায় বিচার হবে। এই বিচারের সময় সাক্ষী অপহরণ হবে না, এই বিচারের সময় বিদেশ থেকে প্রেসক্রিপশন আসবে না, ওই ট্রাইব্যুনালে বিচার হবে ইনশাআল্লাহ। বিচারপতি বলবো না যে আমি বলবো বৈশা পড়েন, আপনি আনা দাঁড়ায় যাবেন, আপনি দাঁড়ায় গেলেন আমি বৈশা পড়েন বলবো, আপনি বসবেন না। মানে বোঝা যাবে যে মানুষ বুঝবে যে আপনার সাথে আমার কোনো মিল নাই। কত চক্রান্ত চিন্তা করেন, এই চক্রান্ত করে একের পর এক আলেমকে ফাঁসির রায় দিয়েছে, দিছে কি না? তারা কি যুদ্ধাপরাধী ছিল? তারা কেউ কি রাজাকার ছিল? তারা যদি রাজাকার থাকবে, লুটেরা থাকবে, তারা যদি দুর্নীতির সাথেই থাকবে, তাহলে তাদের বাড়ি কি টিনের বাড়ি থাকতো? যারা নির্বাচনের আগে বলে বাংলাদেশকে মালয়েশিয়া বানাবে, সিঙ্গাপুর বানাবে, তারাই তো কানাডায় বেগমপাড়া বানায় নাকি? আলেম ওলামারা বানায়? কোনো আলেমের বাড়ি আছে? নাই। যারা মন্ত্রী ছিলেন, মৌলানা মতিউর রহমান নিজামী পাঁচ বছর মন্ত্রী ছিলেন, ছিলেন কি না? আলী আহসান মুজাহিদ পাঁচ বছর কি বাড়ি আছে তাদের? ঢাকায় বাড়ি আছে? গ্রামে যে বাড়ি ছিল টিনের বাড়ি, একই রকম বাড়ি আছে কিনা? কানাডা বেগমপাড়া বাড়ি আছে? নাই। তো কারা করে? যারা চুরি করে তাদের পক্ষে নাই। কাদের পক্ষে আছি? কোরআনের পক্ষে আছি। যারা আল্লামা সাঈদীকে ভালোবাসেন তাদের জন্য ছোট্ট একটা কথা আমি বলতে চাই, শেষ কথা, এই কথার মাধ্যমে শেষ করতে চাই। আল্লামা সাঈদীকে আর ফিরে আসবেন? আল্লামা সাঈদীর মতন মানুষ পৃথিবীতে আসুক, এই বাংলাদেশে আসুক, এটা কি আপনারা চান? চান? ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। কিভাবে আসবে? আসবে যদি আপনারা কোরআনের সাথে থাকেন। এই যে একটি মাদ্রাসা, মাহতাবউদ্দিন মডেল মাদ্রাসা, আল্লাহ তাআলা কি বলছেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এ পড়া, পড়ো, পড়ো কিসের নামে? তোমার প্রতিপালক আল্লাহর নামে পড়ো। পড়া আমি যদি না পড়ি তাহলে কি আপনাদেরকে কোরআনের পাখি আর একজন বানাতে পারবেন? সম্ভব? পড়তে দিতে হবে। আমরা তো বয়স শেষ, চলে যাব, কিন্তু কিন্তু পড়ার জন্য আমাদের পরবর্তী যে ছেলেমেয়েরা আছে তাদেরকে এই মাদ্রাসায় পড়তে দিতে হবে। রাজি আছি আমরা? এই মাদ্রাসায় পড়াবো? কারা কারা পড়াবো? আমরা নিজেরা পড়বো? হাত তুলছি যারা তারা পড়বো নাকি বাচ্চাদের দেবো? আমরা নিজেরা যদি এই সহযোগিতা করি তবে এই মাদ্রাসা একদিন ভালো মাদ্রাসায় পরিণত হবে, এবং সেই মাদ্রাসা থেকেই যদি ভালো ছাত্রদেরকে ভালো শিক্ষা দেওয়া যায় তবে ওই মাদ্রাসা থেকেই কোরআনের পাখির মতন, আল্লামা সাঈদীর মতন এক একজন মানুষ বের হবে ইনশাআল্লাহ। এই নীলফামারী থেকেই বের হওয়া সম্ভব। আর যেদিন এটা সবে সেই দিন দেখবেন যে এই দেশের মানুষ ভালো আছে, শান্তিতে আছে, সুখে আছে। কোরআনের কোরআন যে জায়গা থাকে সেই জায়গাটাই সম্মানিত হয়, যারা নেয় তারা সম্মানিত হয়, মর্যাদাবান হয়। আবার একইভাবে আখিরাত ও শেষ বিচারের দিনে তিনি সম্মানিত হন, পুরস্কৃত হন। তা আমরা রাজি আছি কিনা? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করুন। আমরা দোয়া করব যেন এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন। আমাদের মাধ্যমে, এই মাদ্রাসার মাধ্যমে যেন ভালো ভালো মানুষ তৈরি হয়, দেশ গড়ার কারিগর তৈরি হয়। এই মাদ্রাসার মাধ্যমে এমনভাবে শিক্ষিত হয় যেন দেশের ডিসি, এসপি, এমপি হওয়ার মতন যোগ্যতা আল্লাহ তাআলা বানায় দেয়। আপনাদের তো বসতে বলা হয়, দাঁড়াইতে বলা হয় না, দাঁড়ায় গেছেন কেন? এখন দোয়া হবে, এরপরে চলে যাবেন, ঠিক আছে?